বরাবরের মতো আমরা কিন্তু এখানে তিন তিনটা সার্টিফিকেট দিচ্ছি। আমাদের এখান থেকে আমাদের প্রাতিষ্ঠানিক একটা সার্টিফিকেট আছে, একটা হচ্ছে কারিগরি বোর্ডের সার্টিফিকেট আছে, আর একটা হচ্ছে বাংলাদেশ সরকার, দুইটাই মানে সরকার অনুমোদিত, আর একটা হচ্ছে এনএসডিএ যে সার্টিফিকেটটা, তিনটা সার্টিফিকেট দিচ্ছি আমরা। তাদের জন্য থাকা এবং খাওয়ার ব্যবস্থা আছে, কোর্স ফি বাইরে আলাদা পেমেন্টের মাধ্যমে তারা থাকা এবং খাওয়ার ব্যবস্থাটা নিতে পারে।
আপনার সুযোগ সুবিধা আছে, দেড়শো টাকা দিয়ে আপনার দুই বেলা খেতে পারবেন ওদের মাধ্যমে। নিজে একটা হাতের স্কিল শেখা সবার জন্য মোটামুটি এটা ভালো। এখন এখানে আসছি শেখার জন্য, কারণ আমার জীবনে যে কোনো কাজে লাগবে, আমার মনে করি এটা শিখে রাখা ভালো।
আচ্ছা, আপনার কি মনে হয় যে এই যেটা শেখাচ্ছে দুই মাসে কি এটা শেখানো সম্ভব?
অবশ্যই।
তাদের যখনই মনে হবে আমাদের প্রয়োজন আছে তারা আমাদেরকে নক দিবে অথবা সরাসরি চলে আসবে। এই ব্যাপারগুলো ব্যাপারগুলোতে সবসময় আমরা তাদের কাছে ওপেন মাইন্ড, তাদের যখন যেটা প্রয়োজন, যখন যে সাপোর্টটা দরকার আমরা কিন্তু সেটা করার জন্য আমাদের একটা আলাদা সাপোর্ট টিমে আছে।
তো হাসান ভাই, আপনাদের এখানে কি কি ধরনের ট্রেনিং দেওয়া হয়?
জি জি ভাই, আমরা এখানে শুধুমাত্র মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণটা দিচ্ছি, অন্য কোনো প্রশিক্ষণ এই মুহূর্তে আমাদের এখানে নাই। আমরা শুধু মোবাইলের যাবতীয় কাজগুলোই তাদেরকে শেখাচ্ছি।
আর এখানে কোর্স ফি কত ভাই?
আমাদের এখানে কোর্স ফি যদি বলি, আসলে আমি কোর্স ফিটাকে কোর্স ফি বলতে চাই না, আমি বলবো যে এটা সার্ভিস চার্জ। এই যে তারা যে প্রশিক্ষণ নিচ্ছে, আমাদের বিভিন্ন টুলস ইকুইপমেন্ট ইউজ করতেছে, আমাদের প্রতিষ্ঠানের কিছু খরচ আছে, আমাদের ট্রেনারদের স্যালারি আছে, বিভিন্ন বিষয় আমি বলবো যে তারা সামান্য পরিমাণের সার্ভিস চার্জ দিয়ে এটা আপনারা আমাদের এই কোর্সটা নিতে পারবেন, যেটা হচ্ছে Mizan mobile repair and training centre, যেটা আমরা সবসময় ই করি যে আপনাদেরকে সর্বোচ্চ লেভেলের সার্ভিসটা দেওয়ার জন্য চেষ্টা করি। তো সেক্ষেত্রে আমাদের তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে এখানে আপনারা যখন যোগাযোগ করবেন, আমাদের যারা প্রতিনিধি আছে তারা আপনাদেরকে আরও বিস্তারিতভাবে বলে দিবে কোর্স ফি সম্পর্কে, আমাদের যে বিশেষ বিশেষ ডিসকাউন্টগুলো থাকে, কারা কোন ধরনের ডিসকাউন্টগুলো পাবে, এই বিষয়গুলো যখন আপনারা আমাদের কল সেন্টারে যোগাযোগ করবেন আপনারা এটা সাথে সাথে ইনশাল্লাহ বিস্তারিত জেনে যাবেন।
ভাই, আপনাদের এখানে ভর্তির জন্য কি কি যোগ্যতা লাগে?
ভর্তির জন্য যোগ্যতা হচ্ছে বলবো যে প্রথম হচ্ছে আপনার মানসিক প্রিপারেশন লাগবে, আপনাকে মানসিক প্রিপারেশন নিয়ে চলে আসলেই হবে। এখানে ওইরকম আনুষ্ঠানিক কোনো যোগ্যতা লাগে না, শিক্ষাগত সার্টিফিকেটের প্রয়োজন হয় না, যেটা এটা হাতের কাজ। আপনাকে শেখার জন্য হচ্ছে আপনার নিজের আগ্রহটা লাগবে। অ্যাজ এ স্টুডেন্ট আপনি যে কিছু করতে চাচ্ছেন, আপনি যে শিখতে চাচ্ছেন, এই বিষয়টা যখন আপনার মধ্যে এই হবে তখনই আপনার আসলে এই হাতের কাজটা শেখা শেখানো সম্ভব। যেমন আপনি দেখতেছেন যে আমাদের এখানে ক্লাস যখন হচ্ছে, আপনি যদি একটু আমরা বাইরে থেকেই দেখি, যেহেতু এটা লাইভ ক্লাস হচ্ছে, আমরা এই যে ক্লাসের মধ্যে কিন্তু আমরা সমস্ত কিছু আমাদের ট্রেনাররা বিস্তারিত কিন্তু আমাদের স্টুডেন্টদেরকে দেখাই দেয়। এই যে আমি যে আপনার দেখাই দিলাম এবং সেখানে এসে কিন্তু সে আপনার নিজের হাত দিয়ে যখন এই কাজগুলো করবে, আপনার দেখবে আপনার দর্শক যারা আছে তারা যদি দেখে যে আমার স্টুডেন্ট কিন্তু প্রত্যেকেই কিন্তু প্র্যাকটিস করতেছে, ঠিক আছে, ওই ক্লাসে সে যেটা জেনে আসলো এই জিনিসটা কিন্তু সে এখানে সুন্দর এবং সাবলীলভাবে ইমপ্লিমেন্ট করতেছে। তো আমাদের এখানে কিন্তু প্রত্যেক সময় আমাদের যারা এই প্রশিক্ষকরা আছে তারা তো সবসময় সার্বক্ষণিকভাবে তাদেরকে দেখতেছে। আমাদের এখানে প্রত্যেকে কিন্তু আমরা ধরে ধরে, আপনি যেমন দেখতেছেন যে প্রত্যেকের কাছে যে যে কিন্তু আমরা তাদেরকে প্রশ্ন করতেছি যে কোন জায়গায় তাদের সমস্যা আছে, এই কোন জায়গায় তারা বুঝতে পারতেছে না, এই বিষয়গুলো কিন্তু আমরা সবসময় খুব আন্তরিকতার সহিত কিন্তু তাদের কাছে আমরা উপস্থাপন করে থাকি।
ভাইয়া, আপনাদের এখানে কাজ শিখে কেউ কি নিজে দোকান দিতে পারবে অথবা অন্য কোনো প্রতিষ্ঠানে কাজ
ভাই হ্যাঁ, আপনার প্রশ্নটা যদি আমি বুঝে থাকি যে এখান থেকে দুই মাস কাজ শেখার পরে সে কি কোনো জায়গায় কাজ করতে পারবে কিনা বা নিজে একটা দোকান দিতে পারবে কিনা, যখন আপনার প্রশ্নটা ছিল যে কাজ শিখে, that means আপনি কাজ শেখার পরে কোনো কিছু আপনি পারবেন না, এটা কেন আপনার আমার কাছে প্রশ্ন? আমার যারা এই প্রশ্নটা যারা আমাকে করে তাদেরকে আমি রিপিট প্রশ্ন করতে চাই। আপনি যখন বলছেন যে কাজ শিখে, that means শেখার পরে তো অবশ্যই তাকে কিছু করা উচিত বা কিছু করতে পারবে, ঠিক না? যখন সে শিখছে, এখন এটা হইতে পারে যে আপনার এই উনি দুই মাসে, অনেক সময় অনেক স্টুডেন্ট যারা দুর্বল থাকে তাদের হয়তো দুই মাসে সম্ভব হয় না, সেক্ষেত্রে তো আমরা বাড়তি সময় দিচ্ছি, যেটার জন্য আমার ক্লাসে যদি তারা মনোযোগী থাকে, তারা যদি রেগুলার ক্লাস করে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ওই সুযোগটা আছে যে তাদেরকে এই কোর্সটা কমপ্লিট করে দেওয়া। কমপ্লিট করানোর পরে সে কিন্তু যে কোনো জায়গাতেই কাজটা করতে পারবে বা সে নিজে একটা দোকান দিতে পারবে। আমি যেটা বলবো যে Mizan mobile repair and training সেন্টারের সবচেয়ে বেশি আমাদের সাফল্য কোথায়? আমি বলবো আমাদের সাফল্য হচ্ছে আমাদের নাম্বার অফ পার্সেন্টেজ স্টুডেন্ট যারা হচ্ছে মানে ম্যাক্সিমাম নাম্বার অফ স্টুডেন্ট যারা বিভিন্ন জায়গাতে এখন বর্তমানে আলহামদুলিল্লাহ গর্বের সহিত কাজ করতেছে, সুনামের সহিত কাজ করতেছে। আর এই আজকে আমার এই প্রতিষ্ঠান যদি দাঁড়িয়ে থাকে, আমি বলবো যে তাদের সাফল্য এবং সৌন্দর্যের কারণে কিন্তু আমার স্টুডেন্টদের যখন দেখতেছে, মানুষজন যখন আমার এখানে ভিজিট করতেছে বা বিভিন্ন স্টুডেন্টের সাথে কথা বলে যখন এই জায়গায় আসতেছে, তখনই কিন্তু তারা আমাদের সম্পর্কে আরো বিস্তারিত বেশি জানতে পারতেছে। তো আমরা বলবো যে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে আমাদের স্টুডেন্টরা আছে, আপনারা আমাদের পেজে ফলো রাখলে অনেক সময় তাদেরকে দেখতে পাবেন যে তারা কোথায় কোন দোকানে কাজ করতেছে। আর এখানে যদি আরো বেশি বিস্তারিত জানতে আপনার ইচ্ছা থাকে তাহলে সেক্ষেত্রে তো অবশ্যই সরাসরি আপনি আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করতে পারবেন।
হ্যাঁ, এছাড়া আপনাদের কি এখানে যারা ট্রেনিং নিবে তারা কি কোনো সার্টিফিকেট পাবে নাকি সার্টিফিকেট ছাড়া?
জি, আমাদের এখানে বরাবরের মতো আমরা কিন্তু এখানে তিন তিনটা সার্টিফিকেট দিচ্ছি। আমাদের এখান থেকে আমাদের প্রাতিষ্ঠানিক একটা সার্টিফিকেট আছে, একটা হচ্ছে কারিগরি বোর্ডের সার্টিফিকেট আছে, আর একটা হচ্ছে বাংলাদেশ সরকার, দুইটাই মানে সরকার অনুমোদিত, আর একটা হচ্ছে এনএসডি এর যে সার্টিফিকেটটা, তিনটা সার্টিফিকেট দিচ্ছি আমরা। হচ্ছে দুইটা সরকারি সার্টিফিকেট এবং একটা আমাদের প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট।
আহ, ভাইয়া, এই ট্রেনিং সেন্টার তো শুধু আপনাদের একটা না, ঢাকার মধ্যে তো এরকম অসংখ্য ট্রেনিং সেন্টার আছে।
জি জি,
তো সকল ট্রেনিং সেন্টার বাদ দিয়ে আপনাদের এখানে মানুষ কেন ট্রেনিং সেন্টারে আসবে?
আপনার যদি প্রশ্ন আমি বলি, আপনার প্রশ্ন একটা কেন, আমি এই হাজারটা কেন উত্তর দিতে পারবো যে কেন আমার এখানে আসবে। আমি যদি প্রথমে একটু আপনাকে দেখাই, আপনার যারা দর্শক আছে যারা এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন, আপনি যেটাই আমি একটু আগে দেখাইছি যে আমার ক্লাসরুম, প্রথমে একটু আমার ক্লাসরুমটা দেখেন। হ্যাঁ, Mizan mobile repair and training সেন্টারে কিন্তু আমরা কিন্তু মাল্টিমিডিয়া ক্লাসরুমে ক্লাস করাচ্ছি এবং ডিজিটাল ল্যাব, ঠিক আছে, যেখানে আপনার সর্বাধুনিক প্রযুক্তি, সর্বাধুনিক মানে যন্ত্রপাতি দিয়ে আপনি কাজ শিখতে পারবেন, সর্বাধুনিক এই আপনার এই দিয়ে আপনার ক্লাসরুমে সর্বাধুনিক মানে কি বলে টুলস এন্ড ইকুইপমেন্ট দিয়ে আপনি যখন সবকিছু দেখতে পারবেন, বুঝতে পারবেন, তখন কেন আসবেন না? আর আমি যদি আরো বলি যে আপনার কেন ওটা কেন আমার এখানে আসবে, আমি একটু আগে যে কথাটা বলছিলাম যে নাম্বার অফ পার্সেন্টেজ স্টুডেন্ট, আমার সফলতার পার্সেন্টেজ কত, আমার স্টুডেন্টের সফলতা, যেটা আমরা সবসময় বলি আমাদের সফলতা হচ্ছে আমাদের স্টুডেন্টের সফলতা। আমাদের স্টুডেন্টরা যখন এই জায়গা থেকে তারা কিছু একটা করে, এখান থেকে আমার যতজন স্টুডেন্ট বের হয়েছে তাদের কত পার্সেন্ট লোক কাজ করতেছে, এটা যখন আপনারা এই জায়গায় আসবেন, এই যে বাই the way আমি কথা বলতে বলতে দেখেন আমার একজন স্টুডেন্ট কিন্তু চলে আসছে অলরেডি, সে কিন্তু অলরেডি শপে কাজ করতেছে, ঠিক আছে। তো এই যে বিষয়গুলো যে এরা কিন্তু সবসময় কোনো না কোনো সময় আমাদের কাছে কিন্তু এই কাজ শেখা শেষ করেও তাদের বিভিন্ন সমস্যা নিয়ে তারা আমাদের কাছে আসে। যে জিনিসটা হচ্ছে আর Mizan mobile repair and training centre, যেটা আমরা একবার কোর্স নেওয়ার পরে কিন্তু তারা ভবিষ্যতে মনে হয় যে এক দেড় বছর পরে, দুই বছর পরে তারা একটু আপডেট হওয়া উচিত, সেক্ষেত্রে কিন্তু সে শুধু চলে আসবে, তার কিন্তু পরবর্তীতে আপডেট হওয়ার জন্য বা পরবর্তীতে যে বিষয়গুলো জানা থাকতে পারে বা জানা থাকতেই পারে, যেহেতু প্রতিনিয়ত কাজগুলো আপডেট হচ্ছে, তখন কিন্তু তারা চলে আসলে শুধু আমরা যে জিনিসটা বলি যে আপনারা সময় নিয়ে চলে আসবেন, এখানে কোনো টাকা পয়সার প্রয়োজন নাই, আপনারা জাস্ট আপনাদের সময়টা নিয়ে চলে আসবেন। আমরা কিন্তু আপনাদেরকে পরবর্তী যে কোর্সগুলো থাকে বা এইগুলো থাকে, আপনাদের যদি কোনো আপডেট হওয়ার প্রয়োজন হয় আমরা এই বিষয়গুলো দিচ্ছি। আর যেটা বলবো যে বাংলাদেশের সবচেয়ে মানে এই এই প্রতিষ্ঠান বা এই সেক্টরের মধ্যে যাদের স্টুডেন্টরা পার্সেন্টেজ বলবো যে যত বেশি মানে আমাদের স্টুডেন্ট এখান থেকে শিখে গেছে, যেই পরিমাণ স্টুডেন্ট মার্কেটে কাজ করতেছে, যেটা বাংলাদেশের আর দ্বিতীয় কোনো প্রতিষ্ঠানে নেই। তো যারা আপনার সবচেয়ে বেশি সফল স্টুডেন্ট প্রডিউস করতেছে, আপনার কেন তাদের কাছে আসবেন না?
আহ, ভাইয়া, আপনাদের এইখানে যারা ট্রেনিং নিচ্ছে, ট্রেনিং শেষ হয়ে গেলে তারপরে আপনারা কি কোনো ধরনের সাপোর্ট দিয়ে থাকেন তাদের? যে
অলওয়েজ অলওয়েজ আমরা তো আপনার যেটা বলবো যে Mizan mobile repair and training centre, যেটা আমি বললাম যে ওনারা যখন আমার কাছে আসছে তখন হচ্ছে ওনারা আমার পরিবারের অংশ হয়ে গেছে। That means পরিবারের অংশ হয়তো আমরা বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন কাজের ক্ষেত্রে, আমার ভাইও তো এক জায়গায় আছে, আমি এক জায়গায় আছি, তো এরাও তো আমার ভাই সন্তানের মতো, তো এরাও হয়তো বিভিন্ন প্রয়োজনে কাজের ক্ষেত্রে জীবিকার ক্ষেত্রে বিভিন্ন জায়গায় থাকে, বাট সাপোর্টটা অলওয়েজ তাদের যখনই মনে হবে আমাদের প্রয়োজন আছে তারা আমাদেরকে নক দিবে অথবা সরাসরি চলে আসবে। এই ব্যাপারগুলো ব্যাপারগুলোতে সবসময় আমরা তাদের কাছে ওপেন মাইন্ড, তাদের যখন যেটা প্রয়োজন, যখন যে সাপোর্টটা দরকার আমরা কিন্তু সেটা করার জন্য আমাদের একটা আলাদা সাপোর্ট টিমই আছে।
হ্যাঁ, আপনি কোথা থেকে আইছেন?
হোম নারায়ণগঞ্জ।
ও, কতদিন ধরে শিখতেছেন?
এই তো হবে পাঁচচল্লিশ দিনের মতো।
আহ, আপনার ক- কতদিনের কোর্স?
আমার কোর্স হলো দুই মাসের।
আচ্ছা, আপনার কি মনে হয় যে এই যে- যেটা শিখাচ্ছে দুই মাসে কি এটা শেখানো সম্ভব?
অবশ্যই শেখানো সম্ভব।
ও, আর আপনারা এখানে আহ, থাকা খাওয়া কোথায় করেন? বাসা থেকে আসেন?
বাসা থেকে এসে যেয়ে করি।
ঠিক আছে ভাই। কি অবস্থা, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। আহ, ভাইয়া, তুমি কোথায় থেকে আইছো?
আমি আসছি ভাই সোনারগাঁও থেকে।
সোনারগাঁও থেকে।
জি,
তো এখানে কতদিন ধরে তুমি শিখতেছো?
আমাদের মোটামুটি এক মাস বিশ পঁচিশ দিন হয়ে গেছে।
তো এটা তোমার কয় মাসের কোর্স?
আমাদের এটা মোটামুটি দুই মাসের কোর্স, প্লাস যারা কিছুটা দুর্বল তাদের জন্য এক মাস চাইলে আপনারা বাড়াই করতে পারবেন এটা।
ও আচ্ছা, তুমি থাকো কোথায়?
আমি এখানে আবাসিক আছি, থেকে থেকে করতেছি।
এটা কি ওনাদেরই আবাসিক?
হ্যাঁ, ওনাদের আবাসিক।
আচ্ছা, এখানে থাকা খাওয়ার ব্যব- আহ, সু- মানে ব্যবস্থা কেমন?
এখানে চাইলে আপনার নিজে টাকা খেতে পারবেন, যে বলেন ওদের টাকা খাবেন ওটা পারবেন। এখানে আপনার সুযোগ সুবিধা আছে, দেড়শো টাকা দিয়ে আপনার দুই বেলা খেতে পারবেন ওদের মাধ্যমে।
আচ্ছা, ওনারা যে খাবার দেয় ওই খাবারের মান কি আহ, মানে খাওয়া চলে?
জি, মোটামুটি ভালো। আর ওনারটা যে যেই হোটেলে আপনি চাইলে নিজে টাকা দিয়ে ওই হোটেলে খেতে পারবেন, আপনার নিজস্বভাবে কম বা বেশি।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আপনি যে শিখতে আইছেন এটা কি আপনার জন্য ভুল হয়েছে নাকি ঠিক আহ, সঠিক সিদ্ধান্ত?
নিজে একটা হাতের স্কিল শেখা সবার জন্য মোটামুটি এটা ভালো। এখন এখানে আসছি শেখার জন্য, কারণ আমার জীবনে যে কোনো কাজে লাগবে, আমার মনে করি এটা শিখে রাখা ভালো।
আহ, ভাইয়া, যারা নতুন এখানে ট্রেনিং নিতে চাচ্ছে তারা কিভাবে আপনাদের এখান থেকে ট্রেনিংটা নিবে?
জি, তাদের এখানে হচ্ছে আমি বলবো যে তারা আমাদের এখানে ট্রেনিং নেওয়ার ক্ষেত্রে হচ্ছে আপনি প্রথমে যদি সম্ভব হয় সরাসরি আমাদের প্রতিষ্ঠানটা ভিজিট করেন। আর প্রতিষ্ঠান ভিজিট করার
প্রতিষ্ঠানের লোকেশনটা যদি একটু বলে দিতেন।
জি প্রতিষ্ঠান ভিজিট করে আপনি যেটা বলতেছিলাম যে প্রতিষ্ঠান ভিজিট করার মাধ্যমে কিন্তু আপনি অনেক কিছু বুঝতে পারবেন। এই ভিডিওতে ধরেন আজকে আপনি যা দেখতেছেন, আসার পর হয়তো এই বিষয়গুলো না হইতে পারে, আমি একদম ওপেন বলতেছি। আপনি যখন এখানে আসবেন তখন বিষয়গুলো দেখতে পাবেন যে না, এদের এই বিষয়গুলো রিয়েল। এই যে আমি বললাম যে আমার ক্লাসরুম আলাদা হচ্ছে, আমার মাল্টিমিডিয়া ক্লাসরুম, আমার ডিজিটাল আপনার প্র্যাকটিস রুম, ডিজিটাল ল্যাব, এই বিষয়গুলো যখন আপনি আসবেন তখন আপনি সরাসরি দেখতে পাবেন। আর যদি কোনো কারণে সম্ভব না হয় তাহলে তো সেক্ষেত্রে আপনি অবশ্যই আমাদেরকে আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করতে পারবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে কল করতে পারবেন। ইভেন আপনারা আপনাদের ভিডিও কলে যদি আপনারা চান আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে জানতে, আপনার কলে জানতে পারবেন, দেখতে পারবেন। এই বিষয়গুলো সবসময় আপনাদের জন্য আমাদের আছে ইনশাআল্লাহ।
ভাইয়া, অনেকেই তো ঢাকার বাইরে থেকে আসবে, সেক্ষেত্রে তো ওনাদের তো এখানে আহ, থাকা খাওয়ার ব্যবস্থা নেই, আপনাদের নিজেদের কি কোনো থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
জি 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 সেক্ষেত্রে হচ্ছে যারা আমাদের, আমি যদি বলি আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টই ঢাকার বাইরে থেকে আসে, তারা ম্যাক্সিমাম ঢাকার বাইরে থেকে। তো সেক্ষেত্রে তাদের জন্য থাকা এবং খাওয়ার ব্যবস্থা আছে, কোর্স ফি বাইরে আলাদা পেমেন্টের মাধ্যমে তারা থাকা এবং খাওয়ার ব্যবস্থাটা নিতে পারবে।
আর ভাই
একটু বলে দিব, যারা থাকা খাওয়ার ব্যবস্থা নিতে চাচ্ছেন, আপনারা যখন ভর্তি হবেন তখনই আপনারা এটা আমাদেরকে ইনফর্ম করবেন যে আমরা আপনাদের হোস্টেলে উঠতে চাচ্ছি।
আর ভাইয়া, ঠিকানাটা যদি একটু বলে দিতেন আবার।
জি, আমাদের ঠিকানাগুলো খুবই সহজ। আমি যদি বলি আমাদের দুইটা প্রতিষ্ঠান, আমাদের হেড অফিস হচ্ছে পনেরো বাই এক আহসান ট্রেড সেন্টার, হাতিরপুল মোতালেব প্লাজা এবং ইস্টার্ন প্লাজার মাঝামাঝি জায়গায় ব্র্যাক ব্যাংক এবং এনআরবিসি ব্যাংকের লিফটের সাথে, পনেরো বাই এক আহসান ট্রেড সেন্টার, হাতিরপুল, ব্র্যাক ব্যাংক এবং এনআরবিসি ব্যাংকের লিফটের সাথে। আর আমাদের শাখা অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি জুরাইন বিক্রম প্লাজার চারতলায়, জুরাইন রেল গেটের পাশে বিক্রম প্লাজার চারতলায়। আপনার সরাসরি ইনশাল্লাহ চলে আসবেন।
আহ, ভাইয়া, আহ, দুই জায়গায় কি একই ট্রেনিং ফি?
জি, আমাদের হচ্ছে যেটা আমরা প্রথমেই বলছি যে Mizan mobile repair and training centre, আমরা কিন্তু শুধু ব্যবসা করি না, আমাদের কিন্তু অনেক দায়বদ্ধতা আছে সমাজের প্রতি, আমাদের অনেক দায়বদ্ধতা আছে দেশের প্রতি। সেই ক্ষেত্রে কিন্তু আমরা এটা এরকম না যে এখানে একরকম ওইখানে আরেক রকম। হ্যাঁ, আপনার যেটা আপনি যেটা মেনশন করছেন যে হয়তো জুরাইনের এখানকার কস্ট ওইখানকার কস্ট আপনি ভিজিবল আপনার কাছে চোখে মনে হচ্ছে যে এক হইতে পারে না বা এক না, কিন্তু Mizan mobile repair and training centre আমরা কিন্তু সমস্ত সার্ভিস চার্জ বা সমস্ত কিছুই কিন্তু আপনার একই রাখছি। এখানে যেটা ধরেন এই এই জুরাইনে থাকা খাওয়ার জন্য আমরা যে চার্জটা ধরা হয়েছে, আমার হাতিরপুরে সেম, জুরাইনে আমার শেখার জন্য যে প্রশিক্ষণ ফিটা ধরা হয়েছে আমার হাতিরপুরে সেম। মানে আমরা এটাতে কোনো তারতম্য করি না। আপনার সেটা হচ্ছে যেটা বললাম যে আমরা শুধু ব্যবসা করতে আসিনি, আমরা কিন্তু এদেরকে কিছু দেওয়ার জন্য সমাজে আমাদের একটা যে কন্ট্রিবিউশন থাকতে পারে, আমরা এই কন্ট্রিবিউশনটা করার জন্য কিন্তু আমরা এখানে আসছি। তো পরিশেষে আপনার যারা ভিউয়ার্স আছে আমি তাদেরকে বলতে চাবো, যারা আমাকে এই মুহূর্তে দেখতেছেন, আপনার চ্যানেলের মাধ্যমে যারা আমাকে এই মুহূর্তে দেখতেছে, যারা গার্ডিয়ান আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি আসেন, দেখেন এবং সঠিক সিদ্ধান্ত নেন, কারণ আপনি একটা সঠিক সিদ্ধান্ত কিন্তু আপনার সন্তানের জীবন এবং ভবিষ্যৎ পাল্টে দিতে পারে।